নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী যারা রয়েছে, আমি বারবার করে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দশটা মিনিট মনোযোগ সহকারে দেখো, তোমাদেরকে অনেক কিছু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং তোমাদেরকে যে কথাগুলো বলতে চলেছি WBP পরীক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর, এবং তার সাথে তোমাদের কবে কি পরীক্ষা হতে চলেছে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর একটা কথা, ইউটিউবে বিভিন্ন জনই বিভিন্ন রকম কথা বলে, কিন্তু চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কিন্তু কথা বলে না। তো এইটুকু বলবো যে আজকে লাইভে বারো থেকে বারোটা কমপ্লিট হয়ে তেরোতে রানিং চলছে। আজকে তেরোটা বছর শুধু WBP নিয়েই পড়াচ্ছি। তো এইটুকু জেনে রেখো যে যে যেটা স্পেশালিস্ট, কতজনকে ইউটিউবে কতজনকে কোচিং সেন্টারে আসতে যেতে দেখেছি, ঠিক আছে। কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি, তোমাদের চিরঞ্জিত স্যার সবসময় ছাত্রদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু আজকে তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো তোমাদেরকে না বললেই নয়, সবার আগে শুনে রাখো। আমি এর আগে তোমাদেরকে ভিডিওতে বলে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু পরীক্ষাতে তোমাদের ওবিসির জন্য কিন্তু যতদিন এই ঝামেলা না মিটছে ততদিন কিন্তু কোনো রকম কিন্তু এক্সামিনেশন কিন্তু হচ্ছে না। স্যার এক্সামিনেশন কবে নাগাদ হতে পারে? এক্সামিনেশন তোমাদের প্রত্যেকটা এক্সামিনেশন লোকে অনেক কিছু অনেকজন বলবে, এমন করে কথা বলবে মনে হয় যেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যেন হাতে আছে, এরকম বিষয় না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে কোনো পরীক্ষার সিদ্ধান্ত এই মুহূর্তে নিতে পারবে না। তো তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, তোমাদের প্রতিটা এক্সামিনেশনের জন্য প্রতিটা এক্সামিনেশনের জন্য কিন্তু তোমরা দুর্গাপুজোর পর ছাড়া কিন্তু সংগঠিত হবে না। তো এইভাবে ইউটিউবে কে কি বলছে এইসব আমি বলবো, যারা প্রতিদিনই পরীক্ষার ডেট এইসব বলছে, আমি জানি না কে কিভাবে জানছে, কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি যে কোনোটা সত্য না, ঠিক আছে। সত্য এটাই যে পরীক্ষা কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো রকমভাবে কোনো পরীক্ষা, এমনকি কলকাতা পুলিশের এসআই রেজাল্ট বেরোনোর কথা ছিল তোমাদের এই এই সপ্তাহের মধ্যে, সেটাও কিন্তু বেরোচ্ছে না। এবং সেটারও কিন্তু তোমার যতদিন এই ঝামেলা মিটছে ততদিনে কিন্তু কোনো এক্সামিনেশন হবে না। স্যার তাহলে কি স্যার আনন্দের খবর কোথায়? দেখো একটা কথা তোমাদেরকে বলি, যারা প্রিপারেশন নিয়েছো বা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রত্যেকজনকে বলবো তোমরা পুনরায় কিন্তু সিলেবাস শেষ করার কিন্তু একটা ভালো সুযোগ পাচ্ছ, পুনরায় সিলেবাস শেষ করার কিন্তু ভালো সুযোগ পাচ্ছ। তো আমি আবারও বলছি, যারা এখনো প্রিপারেশন না হয়নি, এখনো যদি তোমরা June, July, August, September, October হাতে পাঁচ মাস পাচ্ছ তোমরা প্রতিটা এক্সামিনেশনের জন্য, সেটা এসআই হোক চাই কনস্টেবলই হোক, প্রতিটা এক্সামিনেশনের জন্য তোমরা পাঁচ মাস লাগভাগ সময় পাচ্ছ। তো এই পাঁচটা মাস যদি ঠিকঠাক পড়াশোনা করো, আমি তোমাদেরকে বলতে পারি যে চাকরি পাওয়ার জন্য দু চার বছর লাগে না, যদি ঠিকঠাক মানসিকতা নিয়ে পড়তে পারো তাহলে তুমি চার থেকে পাঁচ মাসও ঠিকঠাক পড়াশোনা করলে অবশ্যই তুমি বেরিয়ে যাবে, ঠিক আছে? সঠিক গাইডেন্স যদি তোমার থাকে অবশ্যই বেরিয়ে যাবে। তো আমি প্রত্যেকজনকে অনুরোধ করব যে পরীক্ষার ডেট নিয়ে বেশি মাতামাতি না করে তোমরা কিভাবে তোমাদের এক্সামিনেশনের আরও ফল ভালো করো সেটার উপরে গুরুত্ব দাও, ঠিক আছে? আর একটা কথা প্রত্যেকজনকে বলবো যে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের চিরঞ্জিত স্যারের অনলাইন এবং অফলাইন দুটো ব্যাচ কিন্তু নতুনভাবে কিন্তু আমাদের জুন মাসের এক তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে। তো আমি প্রত্যেকজনকে বলবো যারা কনস্টেবল বা এসআই, অর্থাৎ আমাদের WBP এসআই প্রিলি এবং মেন দুটোই দিতে চলেছে এবং পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ তোমাদের জন্য ডাবল স্টার, তোমরা অলরেডি জানো যে ডাবল স্টার ব্যাচ কিন্তু তোমাদের জন্য কিন্তু চলছে, যেটা প্রিলি প্রিলি এবং মেন মানে একসাথে প্রিলি এবং মেন দুটোই কিন্তু তোমাদের কভার হচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকার পরিবর্তে। অনলাইনে কথা বলছি, অফলাইন পড়লে একটু বেশি লাগবে, ঠিক আছে? এবং মাসে মাসে একশো কুড়ি টাকা বেতন। আর যারা মনে করছো স্যার কনস্টেবল ব্যাচে পড়বো, কনস্টেবল ব্যাচের জন্য তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের সেশনের শেষ সিজনের শেষ ব্যাচ, এবং তোমাকে এইটুকু কথা দিতে পারি যে দেখো তোমার দুটো জিনিস হতে পারে, একটা ভিডিও দেখে একটা খারাপ কমেন্ট করে বা হাসি মজাক করতে পারো, আর যারা চিরঞ্জিত স্যারকে পার্সোনালি চেনো যে চিরঞ্জিত স্যারের কাছ থেকে সাকসেস কতগুলো হয়, তোমাদেরকে এইটুকু তোমাদেরকে বলতে পারি এবছরও পশ্চিমবঙ্গের বুকে সর্বশ্রেষ্ঠ সাকসেস কোথা থেকে আসবে সেটা তোমরা নিজের চোখে দেখে নেবে যখন রেজাল্ট বেরোবে, ঠিক আছে? তো এইটুকু বলতে পারি, দায়িত্ব নিয়ে আমি পড়াই এবং দায়িত্ব নিয়েই পড়াবো। তো যারা মনে করছো চিরঞ্জিত স্যারের কাছে অনলাইনে পড়বো, মাত্র তোমার চারশো নিরানব্বই টাকা মাধ্যমে তোমরা আমাদের হেলিকপ্টার ফোর পয়েন্ট জিরো কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে? এটাই আমাদের শেষ সিজন। এবং এইটুকু বলবো যে যে কোচিং সেন্টারে পড়ছো পড়ো না কেন, সামান্য কিছু চারশো নিরানব্বই টাকা এবং প্রতি মাসে একশো কুড়ি টাকা, ঠিক আছে? তো প্রথমে ছশো উনিশ টাকা এক মাসের মাইনে ধরে এটা ছশো উনিশ টাকা লাগে, আর ডাব্লিউবিপিতে আটশো নিরানব্বই প্লাস একশো কুড়ি, তার মানে এটা হচ্ছে লাগে হাজার উনিশ। এই তো এর পরিবর্তে তুমি প্রিলি এবং মেন, এবং এটার ক্ষেত্রে প্রিলি এবং মেন, এবং শুধু এটাই নয়, একবার যারা ভর্তি হেলিকপ্টার ফোর পয়েন্ট জিরোতে ভর্তি হবে তারা কলকাতা পুলিশের পরীক্ষা, WBP পরীক্ষা, যতগুলো কনস্টেবল লেভেল এক্সামিনেশন সব কটাই আমি এখান থেকে ক্র্যাক করিয়ে দেবো, ঠিক আছে? তো আমি প্রত্যেকজনকে বলবো একটা কথাই যে যারা চিরঞ্জিত স্যারের উপরে বিশ্বাস আছে এইটুকু বলবো দেরি না করে তোমরা দেখো, যত দেরি করবে তোমাদের নিজের ভুল। জীবনে কত টাকা কোন দিকে চলে যায় রে বাবা, তোদের কত টাকা কোন দিকে চলে যায় এইটুকু বলতে পারি, বিশ্বাস করে দেখ, সামান্য কিছুর পরিবর্তে পড়াই এমন কিছু ব্যাপার না, কিন্তু এইটুকু তোকে বলতে পারি সামান্য কিছু পরিবর্তে তোকে আমি অনেক বড় জায়গায় পৌঁছে দেবো। এবং এটা বড় দাদা হিসেবে যদি কথা দিলাম। আর এইটুকু বলছি যে পশ্চিমবঙ্গের বুকে তোরা প্রত্যেকজনই জানিস যে আমি কিন্তু অনলাইনে বল চাই অফলাইনে বল, প্রত্যেক জায়গাতেই আমি কিন্তু একটা প্রত্যেকজনকে বলি একটা কসম খেয়ে লাগবে। আমি নিজেও মায়ের কসম খেয়ে কথা দিচ্ছি তোদের দিকে যে পশ্চিমবঙ্গের বুকে হার এক স্টুডেন্টকে এবছর সিলেকশন বানানোর চেষ্টা করবো যারা আমার কাছ থেকে কিন্তু পড়াশোনা করছে, ঠিক আছে? এটুকু বলবো। ইউটিউবে সব দিন ক্লাস করানো সম্ভব হয় না আমার পক্ষে, কারণ সপ্তাহে চার দিন চার জায়গায় পড়াই। আর একটা ভালো কথা, যারা বাঁকুড়াতে পড়তে চলেছি, যারা আমি আবারও বলছি বাঁকুড়া টাউনে আমি পড়াচ্ছি, বাঁকুড়া টাউনের যে ডিস্ট্রিক্ট কোর্টের কাছে যারা পড়তে চাইছো, প্রতি বৃহস্পতিবার পড়ানো হয় সকাল এগারোটা থেকে। তো যারা পুরুলিয়া বা বাঁকুড়া সংলগ্ন অবশ্যই নম্বরে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তোমরা বাঁকুড়া যারা মনে করছো স্যার মেদিনীপুরে বাড়ি আমার, পাঁশকুড়াতে পড়াই আমি, হাওড়াতে বাড়ি স্যার পাঁশকুড়াতে পড়াই, এখানে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? সোমবারে পড়ানো হয়। যারা মনে করছো স্যার আমি নদিয়াতে বাড়ি, স্যার আপনার রানাঘাট ব্রাঞ্চে যেতে চাই, তোমরা জানো যে রানাঘাট ব্রাঞ্চ হচ্ছে নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ। তো সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চে যদি পড়তে চাও তাহলে অবশ্যই বলবো যোগাযোগ করে নিও। আর তাছাড়াও আমাদের বর্ধমান ব্রাঞ্চ, বর্ধমান ব্রাঞ্চ একদম প্রপার বর্ধমানে যারা মেমারি, মালডাঙ্গা, মন্তেশ্বর, কাটোয়া, নবদ্বীপ সব জায়গা থেকে এখানে পড়তে আসে। তো এইটুকু বলবো যে আজকে অনলাইন অফলাইন মিলে একজন দুজন নয়, কয়েক হাজার স্টুডেন্ট প্রিপারেশন করছে। এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি, পরবর্তীতে যখন রেজাল্ট বেরোবে আমি এইটুকু বলতে পারি যে এমন যেন না হয় যে ইস চিরঞ্জিত স্যারের কাছে পড়লে হয়তো বেরিয়ে যেতাম। তো এই আফসোসটা যেন না হয়, সময় থাকতে দাঁতের মর্মটা বোঝার চেষ্টা করো। হাতে পাঁচটা মাস সময় কিন্তু তোমরা পরীক্ষার জন্য পাচ্ছ। লোকের কথা ভারমে যাক, এইটুকু বলতে পারি। লোকে এমন এমনভাবে থাম্বনেল দিচ্ছে, মনে হচ্ছে রেগুলারই এক্সামিনেশন ডেট ওরা কোথা থেকে পাচ্ছে। কোনো এক্সামিনেশনের ডেট কিচ্ছু হবে না যতদিন না ওবিসি স্টে অর্ডার উঠছে। কারণ ওবিসি তোমরা নিজেরাই ভাবো না তো কি করে সম্ভব। লোকে অনেকজন এটা শুনে এত বড় বড় লিখবে স্যার ওবিসি, মনে হবে যেন সব হাইকোর্টের উকিল, মনে এমন করে কথা বলবে না কমেন্টে, মনে হবে যেন সব শ্বশুর বাবারও সব হাইকোর্টের উকিল। কেউ কিছু না, আজকে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে লাইনে আসেনি বাবা, বুঝলি? কতজনকে এই অগল বগলে তলা দিয়ে দেখেছি, কত কোচিং সেন্টারকে বেরিয়ে যেতে, কত বড় বড় ডায়লগ বাজি দিতে। তো যাই হোক, এইসব কথা নয়। তো কেপি প্রিলি পরীক্ষা কবে, এটাও স্টে, এটাও তোর পুজোর পর ছাড়া, পুজোর আগে পিছু কোনো পরীক্ষা হবে না। এবার ব্যাপারটা কি স্যার, যদি হাইকোর্ট দেখ সুপ্রিম কোর্ট থেকে যদি রায় আগে বেরোয় তাহলে সেটা আলাদা বিষয়, বাট তোরা প্রত্যেকজন চার থেকে পাঁচ মাস এখনো সময় পাচ্ছিস যে কোনো পরীক্ষার জন্য। তো আমি বারবার করে বলছি, মা বাবাকে দেখানো স্বপ্ন পূরণ করার জন্য শেষ লড়াইটা কিন্তু একবার লড়। আর এইটুকু বলবো, যারা অফলাইন পারবে অফলাইন, যারা অনলাইন পারবে অনলাইন, অবশ্যই যোগাযোগ করে নিস। কারণ এইটুকু বলতে পারি যে এখানে যারা পড়ে তারা খুব ভালো করে জানে জীবনের সাথে যুদ্ধ কিভাবে করতে হয়, জীবনে কিভাবে তুই জীবনে এগিয়ে যেতে হয় সেটা কিন্তু তোকে আমি শেখাবো, ঠিক আছে? আর এইটুকু জেনে রাখিস যে চলার পথ, যে চলার পথে যুদ্ধ জয় করতে পারে সে কিন্তু তার কাছে কিন্তু কোনো পরীক্ষায় কিন্তু কঠিন হয় না, ঠিক আছে? এইটুকু তোমাকে বলতে পারি যে তোমাকে তৈরি করে নেওয়ার দায়িত্ব আমার, আর সেটা এসআই হোক চাই কনস্টেবলই হোক বা কেপিএসআই মেনই হোক, তোমাকে সম্পূর্ণভাবে তৈরি করে নেওয়ার দায়িত্ব আমার থাকবে, ঠিক আছে? যারা পড়তে চান যোগাযোগ করগা, আর যারা খবর শুনে খুশি তারা এটাই শুধু জেনে রাখ, আলোচনা কর, একটু শেয়ার করে দিস প্রত্যেকজনের কাছে যারা এই ধরনের খবর লাগাতার দিচ্ছে। এইটুকু বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি, যেদিন খবরের পরীক্ষার কোনো ডেট দেবে সেদিন সবার আগে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? All the best. আপাতত ভিডিও এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। বাঁকুড়া বেরোচ্ছি, তার আগেই ভিডিওটা বানিয়ে দিলাম তোদের। সকলে ভালো থাকিস।